Hello student, welcome to my YouTube channel SHIKSHANGAN education. আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও পরিবার পরিজনকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অলৌকিক থেকে কিছু গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্নের সাজেশন দিচ্ছি। প্রতিটা প্রশ্ন তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, প্রশ্নগুলো খাতায় লিখে নাও।
প্রথম প্রশ্ন, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল। তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? দু নম্বর, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? তিন নম্বর, অলৌকিক গল্প হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? এই প্রশ্নের অথবা, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে? এই গল্পের প্রতি লেখকের বিশ্বাস জন্মানোর কারণ কি ছিল? চার নম্বর প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? এই প্রশ্নের অথবা, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল? পাঁচ নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। অথবা বিহবল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? আবার অথবা, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। ছ নম্বর প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। সাত নম্বর প্রশ্ন, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি কি ছিল? ফলে বক্তার মানসিকতার কি পরিবর্তন ঘটেছিল?
ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আরও ভালো সাজেশান পেতে চাও তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।